ঈদুল আযহার দিনে ভুলেও পাঁচটি কাজ করবেন না, এ বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। ঈদের দিন খুশির দিন, ঈদ উদযাপন করবেন, আল্লাহকে সন্তুষ্ট করবেন। আমাদের ঈদটাও কিন্তু ইবাদত দিয়ে শুরু হয়, এজন্য আল্লাহকে অসন্তুষ্ট করে ঈদের দিনে কোনো কাজ করা যাবে না। এ বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমরা যে ভুল কাজটা করবো না সেটা হচ্ছে ঈদের দিনে রোজা রাখা যাবে না। ঈদুল ফিতরও রোজা রাখা যাবে না, ঈদুল আজহায়ও রোজা রাখা যাবে না। এই আমাদের যে তিনশো পঁয়ষট্টি দিন রয়েছে বছরে, এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে পাঁচ দিন রোজা রাখা হারাম। ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। এই ঈদের দিনগুলোতে আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে খাওয়ান, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে সেদিন আপ্যায়ন করেন, সেদিন মেহমানদারি করান। এজন্য অবশ্যই আমরা এই দিনে রোজা রাখবো না। ঈদের দিন এক নাম্বার ভুল কাজ হচ্ছে রোজা রাখা যাবে না। দুই নাম্বার হচ্ছে আপনি ঈদুল আজহার সময় কোরবানির গোশত কাটতে কাটতে আপনার নামাজ ছুটে যাচ্ছে, জোহরের নামাজ অনেকে পড়ে না, আসরের নামাজ পড়তে পারে না। কোরবানির গোশত কাটতে কাটতে জোহর চলে যায়, আসর চলে যায়, আর মাগরিব এশা চলে যায়, কষ্ট হয়ে যায় কাটতে কাটতে, মেহমানদারি করতে করতে তার মাগরিব এশা চলে যায়। খবরদার, আপনি কোরবানি করতে করতে আপনার ফরজ যাতে করে না চলে যায় বিষয়ে খেয়াল করতে হবে। ফরজ নামাজ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোরবানি করতেছেন, এটা ওয়াজিব কাজ, ভালো কাজ, এটা প্রশংসনীয় কাজ, সওয়াবের কাজ। তবে আপনি যদি বছরে সত্তরটা সত্তর বছর আপনি জিন্দেগি পান, প্রত্যেক দিন যদি জিলহজ মাসের দশ তারিখ হয় আর প্রতিদিন যদি আপনি দশটা করে উট জবাই করেন, তারপরও কিন্তু আপনি এই একটা ফরজের সমান সওয়াব পাবেন না। এজন্য এক ওয়াক্ত নামাজও মিস করা যাবে না। ঈদের দিন আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে নামাজ মিস করি, এটা করা যাবে না। তিন নাম্বার, ঈদের দিনে নারী পুরুষ একাকার হওয়া যাবে না। অনেক নারী পুরুষ একাকার হয়ে যায়, নারী পুরুষরা পর্দার খেলাফ করে ফেলে। খবরদার, ঈদের দিনে যে সমস্ত বাবা মারা আছেন আপনার সন্তানদেরকে খেয়াল রাখবেন, আপনার সন্তান যাতে করে বেপর্দা ভাবে না ফেরা, ঘোরাফেরা না করে। অনেক মা বাবা মনে করে একটা দিনই তো ঘুরবে, একটা দিনে তো একটু আনন্দ করবে, এজন্য তারা তাদের মেয়েদেরকে ছেড়ে দেয়। যে ধরনের পোশাক তারা কিনেছে সেই ধরনের পোশাক পরে বাইরে বের হয়ে যায়। বিশেষ করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সুতরাং নারী পুরুষ একাকার হয়ে যাওয়া যাবে না। চার নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র এগুলো থেকে দূরে সরে আসতে হবে। ঈদের দিনে এই ধরনের গুনাহের কাজ বেশি হয়। বিভিন্ন ধরনের গান বাজনা, বিভিন্ন ধরনের আয়োজন করে, পিক আপ ভাড়া করে তারপরে তারা আয়োজন করে, পার্টি করে, গান বাজনা, ব্যান্ড পার্টি, বিভিন্ন ধরনের এই হারাম সম্পর্ক, হারাম কাজ তাদের ভিতরে চলে আসে। এই যুবক, ইয়াং পিপল যারা আছে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। গান বাজনা এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সূরা লুকমানের ছয় নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। এই লাহুয়াল হাদিস দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন গান বাজনা, বাদ্যযন্ত্র এগুলো সম্পূর্ণরূপে হারাম। এবং পাঁচ নাম্বার হচ্ছে মদ, জুয়া, লটারি এগুলো থেকে দূরে সরে আসতে হবে। ঈদের সময় দেখা যায় অনেক ধরনের লটারি, অনেক ধরনের জুয়া আমাদের সমাজে বের হয়ে আসে। খবরদার, এখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এই পাঁচটি কাজ ইসলাম হারাম করেছে, ঈদের দিনে ভুলেও এই পাঁচটি কাজ করা যাবে।